নামাজ পড়ি আল্লাহ পাওয়ার জন্য না, জান্নাত পাওয়ার জন্য। রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য, হজ করি জান্নাত পাওয়ার জন্য, ভালো কাজ করি জান্নাত পাওয়ার জন্য, সত্য কথা বলি জান্নাত পাওয়ার জন্য, দান খয়রাত করে জান্নাত পাওয়ার জন্য, সব কিছু জান্নাতের জন্য, আল্লাহর জন্য নাই। তো যার নিয়তেই আল্লাহ নাই, সে আল্লাহ পাইব কেমনে? আইনুল ইয়াকিন, যাহা বাস্তবসম্মত, নিজ দৃষ্টি দিয়ে দেখা ইয়াকিন, মানে যেই সত্তা আল্লাহ এবং রসুলকে স্বচক্ষে দেখেছেন। এখানে কলমার মধ্যেও পার্থক্য আছে। কলমায়ে তৈয়ব, পবিত্র কলমা, এটা আম কলমা, সবার জন্য এই বিশ্বাস, সবার জন্য ইয়াকিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন কলমায়ে শাহাদাত আসে, এটা প্রত্যক্ষ ঈমান, শাহাদাতে ঈমান, সাক্ষ্য ঈমান। আশহাদু, আমি সাক্ষী দিতেছি। ওই সত্তার শাহাদাতের কলমার সাক্ষীদাতা হইতে পারে না যে ঘটনাস্থলে উপস্থিত ছিল না, যে জানে না, যে বুঝে না, যে দেখে না। না দেখে সাক্ষী দেওয়া যায়? হ্যাঁ, এই সাক্ষী কবুল হবে? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, না দেখে সাক্ষী কেমনে হয়? ওয়াহদাহু লা শারীকা লাহ। যে জাফরি সাহেব বলতেছে নিরাকার, নিরাকার তো হইতে পারে না। নিরাকার হইলে এক হয় কেমনে, একক হয় কেমনে? নিরাকারের একক কখনো এক হয় না। নিরাকার আমরা সাধারণ যারা বাংলা জ্ঞানী তারাও বুঝেন, খেয়াল করেন, পানি নিরাকার, বাতাস নিরাকার, নিরাকারের একক কখনো এক হয় না। আপনি বলতে পারেন এক গ্লাস পানি, এক জাগ পানি, এক বালতি পানি, এক পুকুর পানি, এক দিঘি পানি, এক সমুদ্র পানি বলতে পারেন, কখনো বলতে পারেন না পানি এক, কারণ নিরাকারের একক কখনো এক হয় না। হ্যাঁ, আপনি অনেক কিছু বলতে পারবেন, কিন্তু বাস্তবতা শূন্য এগুলা। দলিল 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 দলিল, অমুক কিতাব আছে, অমুক কিতাব আছে, দলিল দিয়ে কি করবেন? এখানে আপনারা অনেক ভূঁইয়া আছেন যাদের একর একর অনেক একর জায়গা আছে, তে পাঁচ একর জায়গার আপনি একটু দলিল করলেন তিনটা পৃষ্ঠা। আচ্ছা, এই দলিল, এই দলিলে কি হাল চাষা যাইব, চাষ করা যাইব?
মাছ মাছের চাষ করা যাইব? ক্ষেত করা যাইব না। দলিলের উপর বিল্ডিং বাঁধা যাইব? জি না। দখলের উপর সবকিছু। আল্লাহর দলিল অনেক দলিল, রসুলের দলিল অনেক দলিল, দলিল না, দখল লাগবে। যেই কথা আনিস জাফরি সাহেব বুঝাইতে চেষ্টা করছেন, দখল ভিন্ন, দলিলের কোনো মূল্য নাই। দখল এবং দলিল উভয়ে থাকলে সোনায় সোহাগা। আপনার দলিল আছে, দখল নাই, কি করবেন? দখল তো আমার কাছে, আনিস জাফরির কাছে। আপনার কাছে দলিল আছে, আপনি দলিল দিয়ে পানি খান, দলিলে হাল চাষ করেন। আমার ঘরে দুইটা পাওয়ার টিলার আছে, ওই দুইটা আপনাকে হাওলাত দিব, ডিজেলে দিব, দুইজন অপারেটরে দিব, আপনি দলিলের উপর চাষ করেন, দেখি কত ফসল ফলাইতে পারেন। কি পারা যাইব? কি বলেন? ফসল বলবো? সবকিছু ফিরে পাইলে বলবো না, কারণ দলিলের উপর চাষ হয় না, চাষ হয় দখলের উপর। যেই সত্তার, যেই বান্দার দখলে আল্লাহ নাই, যে বান্দার দখলে রাসূল নাই, সে দলিল শুধু দলিল খোঁজে, দখল ছাড়া। ভাই, আপনি বোকার স্বর্গে আছেন। সাক্ষী, সাক্ষী তো যে কেউ দিতে পারে না। সাক্ষী কেমন হয়? আমি দেখিয়া, জানিয়া, শুনিয়া, বুঝিয়া, কারো বিনা প্ররোচনায় সচক্ষে দেখিয়া, জানিয়া, শুনিয়া, বুঝিয়া সাক্ষী দিলাম। সাক্ষী এরকম হয়, বিনা প্ররোচনায় আপনি সাক্ষী দিলেন। কয় আপনি যে সাক্ষী দিতেছেন, এই যে মিয়াজি সাহেব ও মাসুম বিল্লাহ সাহেবকে বকা দিচ্ছেন, বকা দিচ্ছেন, আপনি দেখছেন? কয় না, আমি তো দেখি নাই। কয় আমি শুনছি। কার কাছে শুনছেন? কয় আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে। তো ইমাম সাহেবের কথা আপনি যান, আপনি ইমাম সাহেবের ডাকবো, আমি আপনি শুনছেন এই যে উনি ওনার বকা দিচ্ছেন, আপনি শুনছেন? কয় না হুজুর, আমি তো শুনছি বড় হুজুরের কাছে। কয় বড় হুজুর কই? কয় বড় হুজুর তো মারা গেছে। তাহলে সাক্ষী পটে গেছে। কি সাক্ষী পটে গেছে? এই সাক্ষী কোনো কাজে আসবে না। আপনি শুনে সাক্ষী দিবেন রসুল, শুনে সাক্ষী দিবেন আল্লাহ, এই সাক্ষী কোনো কাজে আসবে না। সাক্ষীটা হইতে হবে একেবারে প্রত্যক্ষ, দেখে শুনে জেনে বুঝে বিনা প্ররোচনায়। আমি বুঝতে পারছি? সাক্ষ্য ইমান হচ্ছে, তারপরে ইমান আছে।
কলমায়ে তৈয়ব, কালিমায়ে শাহাদত, কালিমায়ে তৌহিদ, একত্ববাদের ঈমান। একত্ববাদের ঈমান হয় মুত্তাকিদের জন্য। মুত্তাকিকে যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে যে দেখে না সে ভয় করবে কেমনে? আমি বললাম বাঘ আসছে, বাঘ আসছে, আপনারা ভয় পাইছেন না? কারণ ও দেখাতে ভয় হয় না। আর বিড়াল ছানা একটা বাঘের মতো আপনার সামনে ছাড়া দিয়ে লাফ দিয়ে উঠবেন, এটা কি বললো? কিছু লাগবে ভয় দেখাইতে। আমরা কুত্তারে ভয় করি, আল্লাহরে ভয় করি না। এখন যদি দৌড়ানি দেয়, পীর সাহেব দেবো, প্রফেসর সাহেব দেবো, যদি পাগলা কুকুর যদি দৌড় দেয় এদিকে, জাফর সাহেবকে বাইকবো, প্রফেসর সাহেবও বাইকবো। কারণ আমরা কুত্তারে ডরাই, আল্লাহরে ডরাই না। কারণ আল্লাহর অস্তিত্ব আমি বুঝি না। ওই ব্যক্তি মুত্তাকি যে আল্লাহকে ভয় করে। ভয়ের সাথে দেখার কিন্তু একটা ব্যাপার রয়ে গেছে, এটাকে অস্বীকার করলে ভয় হয় না, ভয় জন্ম নেয় না। হ্যাঁ, আমাদেরকে কবর, দুজক, ফুলসেরাত, মিজান এগুলো দিয়ে ভয় দেখায়। এগুলো একটা আল্লাহ না, সব আল্লাহর সৃষ্টি। কবর কি, সকরাতিল মউত কি আল্লাহর সৃষ্টি, আজরাইল কি আল্লাহর সৃষ্টি, কবর কি আল্লাহর সৃষ্টি, ফুলসেরাত কি আল্লাহর সৃষ্টি, ময়দানে মাহশর কি আল্লাহর সৃষ্টি, কিয়ামত কি আল্লাহর সৃষ্টি। সৃষ্টিকে ভয় কর, যে যিনি ভয় করে তিনি মুত্তাকি না, যিনি আল্লাহকে ভয় করে তিনি মুত্তাকি। স্রষ্টার ভয়ে ভীত ব্যক্তি মুত্তাকি, সৃষ্টির ভয়ে ভীত ব্যক্তি মুত্তাকি নয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা ইমানের জন্য, সমস্যাটা হচ্ছে আমাদেরকে জান্নাতের টিকিট বিক্রেতারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে বিভ্রান্ত করে, ডাইভার্ট করে। মানুষকে আল্লাহ দেখার, আল্লাহ চিনার, আল্লাহ বুঝার জ্ঞান আমরা দিতে পারি না, কিন্তু দুজকের লোভে লোভিত করতে পারি, আল্লাহর লোভ দিতে পারি না। কারণ আল্লাহর সাথে আমার সম্পর্ক নেই। আল্লাহ হচ্ছে হু আল্লাহ, তিনি গায়েব আল্লাহ। ভাই, গায়েব কারে বলে? যে আমার থেকে দূরে। মক্কার আল্লাহ গায়েব, আরশ আজিমের আল্লাহ গায়েব, ওই যে মাইজভান্ডার শরীফের আল্লাহ এখান থেকে গায়েব। গায়েব আল্লাহর এবাদতকারী সে এবাদত থেকে অনেক দূরে। আমি সিজদা দিলাম, এই জায়গার নাম কি? শাহবিদ্দি। নিয়ত করছি মক্কায়। এ ভাই, এখান থেকে মক্কায় সিজদাটা যাইব কেমনে? যাইবার ব্যবস্থাটা কি জানা নেই।
মক্কায় আমার ছেলে আছে, ছেলের সাথে কথা বলার জন্য আমার কাছে ডিভাইস আছে, কিন্তু ওই ডিভাইস কই সিজদা পাঠানোর জানা নেই। যে জানে না সেই বেশি ওয়াজ করে। আমরা শিখি কার কাছে? যিনি জানেন না, দেখেন না, বুঝেন না, চিন না, তার কাছে শিখি। এটাই হচ্ছে সমস্যা। আমরা ভয় দুজককে করি, আল্লাহকে করি না। সৃষ্টিকে ভয় করি, স্রষ্টাকে না। আমরা ভালোবাসি জান্নাতকে, আল্লাহকে না। নামাজ পড়ি আল্লাহ পাওয়ার জন্য না, জান্নাত পাওয়ার জন্য। রোজা রাখি জান্নাত পাওয়ার জন্য, হজ করি জান্নাত পাওয়ার জন্য, ভালো কাজ করি জান্নাত পাওয়ার জন্য, সত্য কথা বলি জান্নাত পাওয়ার জন্য, দান খয়রাত করি জান্নাত পাওয়ার জন্য, সব কিছু জান্নাতের জন্য, আল্লাহর জন্য নাই। তো যার নিয়তেই আল্লাহ নাই, সে আল্লাহ পাইব কেমনে? যার উদ্দেশ্যই তো নাই আল্লাহ পাওয়ার। আল্লাহ থাকবো আসমানে, সজদা দিব মাটিতে, এগুলো তো সবিরোধী কথা। আল্লাহ থাকবো মক্কায়, সিজদা দিলাম সাবিত দিতে, তাহলে এই যে আমি কত দূরে রয়ে গেছি জ্ঞান থেকে। আমি যার কাছ থেকে জ্ঞান অর্জন করেছি সেটা পরিপূর্ণ জ্ঞান নয়, এটাই কামেল জ্ঞান নয়, মোকাম্মেল জ্ঞান নয়। বাবা আনিস জাফরি রসুল এবং গুরু মুর্শিদ সম্পর্কে অনেক কথা বলেছেন, বহু কথা বলেছেন। উনি অল্প সময় অনেক কথা বলেছেন, অনেক এগুলোর ব্যাখ্যের অনেক দাবি রাখে। কিন্তু ব্যাপার হচ্ছে বায়াত মানে কি? বেচা কিনা।